১০ বছর আগেও এপ্রিল মাসকে বাংলাদেশে বছরের সবচেয়ে উষ্ণ মাস হিসেবে ধরা হতো। তীব্র গরম, দাবদাহ, শুকনো বাতাস সবকিছু মিলেই এপ্রিলকে গ্রীষ্মের চূড়া ভাবা হতো। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে সেই ধারণা অনেকটাই পাল্টে গেছে। আবহাওয়াবিদদের মতে এখন শুধু গ্রীষ্মকাল নয়, বর্ষাকালেও বাড়ছে উষ্ণতম দিনের সংখ্যা। দেশের তাপমাত্রা বেড়েই চলেছে বছরের প্রায় সব মাসেই। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য বলছে, গত ৩ দশকে দেশের গড় তাপমাত্রা উল্লেখযোগ্য হারে বেড়েছে। ১৯৬১ থেকে ১৯৯০ সালের মধ্যে গড় তাপমাত্রা ছিল তুলনামূলকভাবে কম। তবে ১৯৯১ সালের পর থেকে এই বৃদ্ধি থেমে থাকেনি। এই প্রবণতার মূল কারণ হিসেবে উঠে এসেছে জলবায়ু পরিবর্তনের প্রভাব। জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বব্যাপী তাপমাত্রা বাড়লেও বাংলাদেশে তার প্রভাব তুলনামূলকভাবে তীব্র। বিশ্বের অন্যতম জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোর মধ্যে বাংলাদেশ একটিতে পরিণত হয়েছে। ওয়ার্ল্ড ক্লাইমেট রিস্ক ইন্ডেক্স অনুযায়ী জলবায়ু পরিবর্তনের প্রভাবে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ১০টি দেশের তালিকায় বাংলাদেশ রয়েছে শীর্ষ দেশে। বাংলাদেশ সরকার ইতোমধ্যে এই ঝুঁকিকে মাথায় রেখে জাতীয় অভিযোজন পরিকল্পনা বা NAP গ্রহণ করেছে। এতে দেশের ১৪টি বড় জলবায়ু ঝুঁকি চিহ্নিত করা হয়েছে, যার মধ্যে তাপপ্রবাহ, খরা, অতিবৃষ্টি, ঘূর্ণিঝড়, লবণাক্ততা এবং নদী ভাঙ্গন উল্লেখযোগ্য। ন্যাপে বলা হয়েছে, এসব দুর্যোগ ভবিষ্যতে আরও ঘন ঘন এবং তীব্র হবে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
আবহাওয়া অধিদপ্তর বলছে, চলতি বছর মার্চ, এপ্রিল ও মে মাসে গড় তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি ছিল এবং এপ্রিলের প্রথম সপ্তাহেই দেশের কয়েকটি জেলায় তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। এরপরও বৃষ্টি না হওয়ায় অনেক জায়গায় মাটি শুকিয়ে ফেটে যাচ্ছে। তথ্য বলছে, ২০২৩ সালের সেপ্টেম্বরেও দেশের বিভিন্ন অঞ্চলে তাপপ্রবাহ দেখা গেছে, যা স্বাভাবিকের বাইরে। এর আগেও এমন ঘটনা এক দশকে এক বা দুইবার ঘটলেও এখন তা প্রায় প্রতি বছরই ঘটছে। পরিবেশবাদীরা বলছেন, এখনই যদি শক্তিশালী নীতিমালা এবং বাস্তবসম্মত পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ আরও ভয়াবহ হতে পারে। বিশেষ করে কার্বন নিঃসরণ কমানো, বনায়ন বৃদ্ধি, পরিবেশ বান্ধব নগরায়ন এবং জলবায়ু সহনশীল অবকাঠামো গড়তে হবে এখনই। সরকার বলছে, NAP বাস্তবায়নের মাধ্যমে আগামী দশকে জলবায়ু অভিযোজন সক্ষমতা বাড়ানো হবে। তবে এনজিও এবং গবেষকরা মনে করছেন, কাগজে পরিকল্পনা থাকলেই হবে না, বাস্তবায়নে চাই স্বচ্ছতা, অর্থায়ন ও রাজনৈতিক অঙ্গীকার। Nisha Alam, news desk, Ekushey television.